শ্রীরামপুরের বাজার দেখে নাও। ঈদের জন্য শ্রীরামপুরের এই যে বাজারে একদম জোরদার কেনাকাটা চলছে এখন, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। আর স্টেশন থেকে একদম কাছাকাছি এই বাজারটা। তো এখানে ঈদের শপিং চলছে খুব জোরদার, দেখতেই পাচ্ছ তোমরা এই ভিডিওয়। তো এখানে দাম অনেকটাই সস্তা থাকে, তো যারা কেনাকাটা করতে চাও অবশ্যই এখানে একবার ভিজিট করো। ঈদের জন্য কেনাকাটা চলছে এখানে, দেখে নাও পুরো মার্কেট বসে গেছে। এখন স্টেশনের দিকে সোজা বেরিয়ে যাচ্ছে রাস্তাটা, দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ফেসবুকে দেখলে অবশ্যই ফেসবুকটাকে ফলো করে নেবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।